ও মাই গড, তুফান টিমের বিরুদ্ধে আবারও নতুন অভিযোগ। যতই দিন যাচ্ছে ততই যেন চিত্রনায়ক শাকিব খান অভিনীত এবং রায়হান রাফি পরিচালিত সিনেমাটির বিরুদ্ধে অভিযোগের পাল্লা ক্রমান্বয়ে আরও ভারী হচ্ছে। সেন্সর বোর্ডের নির্দেশ অমান্য করে মুন্ডুকাটা দৃশ্য প্রদর্শন, গানের ক্রেডিট লাইনে শিল্পী গীতিকারের নাম না দেওয়া। তবে এবার আরও বড় অভিযোগে তুফান। একদল অশৃঙ্খল লোক গত আঠারো জুন রাজধানীর মধুমিতা সিনেমা হলে ভাঙচুর চালায়। এ ঘটনায় হলের কর্ণধার ইফতেখার উদ্দিন নওশাদ অভিযোগের তীর ছুড়েছেন তুফান টিমের বিরুদ্ধে। দেশের একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, টিকিট না পেয়ে হুট করে কেউ হল ভাঙচুর করবে না, মনে হচ্ছে এটা তুফান টিমের কাজ। ইফতেখার উদ্দিন নওশাদ আরও বলেন, হামলাটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। এই যে ভাঙচুর করা হলো তাতে আমাদের পোস্টার, ডিসপ্লে, চেয়ার ও দরজার গ্লাস ক্ষতিগ্রস্ত হয়েছে। সব মিলিয়ে প্রায় সাত লাখ টাকার মতো ক্ষতি হয়েছে। বিষয়টি নিয়ে কথা হয় তুফান সিনেমার পরিচালক রায়হান রাফির সাথে। তিনি বলেন, ঘটনার পর আমি মধুমিতা হলে গিয়েছি, কিন্তু নওশাদ ভাইয়ের সঙ্গে দেখা হয়নি। উনি কেন আমাদের কথা বলছেন তা আমরা জানি না। তার চেয়ে বড় কথা, এটা কেন আমরা করব? আমাদের সিনেমা তো এমনিতেই উচ্চ স্বরে রয়েছে, সমস্ত সিনেমার আগে রয়েছে তুফান সিনেমা, তাহলে আমাদের ভাঙচুর করার কোনো প্রশ্নই আসে না। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।